বৃহস্পতিবার থেকে প্রথমবারের মতো ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন উদ্যোগে শুরু হতে চলেছে অনূর্ধ্ব আঠারো বালকদের নিয়ে ক্রিকেট টুর্নামেন্ট। আসরে মোট চোদ্দটি দল অংশগ্রহণ করবে বলে জানা যায়। এই আসর করার একটাই লক্ষ্য, আগামী দিনের জন্য টিসিআর জুনিয়র ক্রিকেটারদের তুলে আনা। রয়েছে অনূর্ধ্ব উনিশ বিভাগের জাতীয় আসর। এই আসরে ত্রিপুরা দলও অংশগ্রহণ করবে। এতে জুনিয়র ক্রিকেটারদের সঠিকভাবে বাছাই করাই টিসিএর এই আয়োজন। এই আসরে শতদল সংঘ অংশগ্রহণ করবে। ক্লাবের সম্পাদক অধীর চৌধুরী দল নিয়ে আশাবাদী, ছেলেরা ভালো পারফরমেন্স করবে বলেই অভিমত ব্যক্ত করলেন তিনি। বুধবার এমবিবি স্টেডিয়ামে সব দলগুলোর প্রতিনিধি সহ ক্রিকেটারদের শুভেচ্ছা জানানো হয়।
আজকে প্রথমবারের মতো ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন একটা টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছে, যে টুর্নামেন্ট আজকে একটা উদ্বোধনী অনুষ্ঠান, কাল থেকে টুর্নামেন্ট শুরু হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় তপন লুদ মহোদয় এবং বিভিন্ন কোচিং সেন্টার, প্লে সেন্টার থেকে যারা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এসছেন এবং গার্জিয়ান যারা আছেন আজকের এই অনুষ্ঠানে, সবাইকে আমি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আপনারা জেনে খুশি হবেন যে এই যে নূতন একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি এই আন্ডার নাইনটিন ন্যাশনাল, যেখানে ওয়ান ডে ম্যাচ হয়, যেখানে ডেইজ ম্যাচ হয়, ওটার যদি একটা প্রিপারেশন বলতে পারেন যে এই আন্ডার এইটিন যে সম্ভাবনাময় ছেলে সারা ত্রিপুরা রাজ্য থেকে যারা আগরতলা শহরের চোদ্দটা ক্লাবে পারফর্ম করবে, ওদের পারফরমেন্স ভিত্তিতে।